আলুর চপ বানাতে হলে এভাবে বানান, যেটা হবে ফুটবলের মতো ফুলকো এবং অনেক বেশি ক্রিস্পি। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. ইফতারে বেগুনির পাশাপাশি আরেকটি জনপ্রিয় আইটেম হচ্ছে আলুর চপ। তবে এরকম ক্রিস্পি এবং ফুলকো ফুলকো আলুর চপ সবাই তৈরি করতে পারে না। তবে আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে ক্রিস্পি একদম ফুটবলের মতো ফুলকো আলুর চপ তৈরি করতে হয়। আশা করছি আজকের এই আলু চপের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আলুর চপ তৈরি করার জন্য এখানে আমি 5 থেকে 6টি আলু ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলোকে গরম থাকা অবস্থায় একটা ম্যাশার দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এমনভাবে ম্যাশ করবেন যাতে করে আলুর মধ্যে কোনো ধরনের দানা না থাকে। আর আলুগুলোকে গরম থাকা অবস্থায় ম্যাশ করবেন, এতে করে আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ হয়ে যাবে। আলুগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু তখন ম্যাশ হতে চায় না, গুটি গুটি থেকে যায়। দেখতেই পারছেন আলুগুলোকে আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 1 চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিলাম চাট মশলা, আর এখানে 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো নিয়ে নেবেন। 1/4 স্পুন দিয়ে দিলাম লবণ, 2 টেবিল চামচ দিয়ে দিলাম ধনেপাতা কুচি, আর হাফ কাপ এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, 1/4 স্পুন দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে, আর এমনভাবে মেখে নিতে হবে সব কিছু যেন আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারে। আর আলুর চপে একটু জালটা ভালো লাগে, আপনারা যদি জালটা বেশি দিতে না চান স্কিপ করতে পারেন। তবে আমি 2 রকমের মরিচ এখানে ব্যবহার করেছি। আমি যেভাবে আলুর পুরটা রেডি করেছি আপনারা চাইলে এভাবেই আলুর পুরটা রেডি করে নিতে পারেন। এতে করে এই আলুর চপটা খেতে অনেক বেশি মজা হয়। এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণে তেল মেখে নিয়েছি। কিছুটা পরিমাণে আলুর পুর আমি হাতে নিয়ে এভাবে ছোট ছোট করে চপের শেপ দিয়ে নিচ্ছি। পুরটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারেন, তবে আমি এখানে খুব বেশিও নিচ্ছি না, আবার খুব কমও নিচ্ছি না। মোটামুটি একটা মিডিয়াম আকার করে আমি চপগুলো তৈরি করে নিয়েছি। এবার চাইলে আপনারা এই চপগুলোকে ফ্রোজেন করে সংরক্ষণও করে রাখতে পারেন, তবে আজকে আমি সংরক্ষণ করব না, সবগুলো আপনাদেরকে ভেজে দেখাবো। অন্য একটা মিক্সিং বলে আমি একটা স্ট্রেনারে 1 কাপ নিয়ে নিয়েছি বেসন, আর 1/3 কাপ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা। আর এই বেসনটা আমার ঘরে তৈরি করা, কিছুদিন আগে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে চেলে নিতে হবে। বেসনটাকে অবশ্যই কিন্তু চেলে নিতে হবে, তাহলে কিন্তু ব্যাটারটা খুব ভালোভাবে স্মুথ হবে। সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই বেসনের মিশ্রণের সঙ্গে কর্নফ্লাওয়ার, ময়দা অবশ্যই দিতে হবে, এতে করে আলুর চপটা অনেক বেশি ক্রিস্পি হবে। এবার এখানে 1 চা চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর 1 চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এটাই হচ্ছে বেসনের প্রি মিক্স। এটা বেশি করে তৈরি করে রেখে দিতে পারেন, আলুর চপ বেগুনি তৈরি করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। এবার দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথমে কিন্তু অনেক বেশি পানি দেওয়া যাবে না, এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। আচ্ছা, আমি একটা কথা এখানে ক্লিয়ার করে দিচ্ছি, আমি এখানে আদা বাটা রসুন বাটা ব্যবহার করেছি। আপনারা আদা বাটা রসুন বাটার পরিবর্তে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো এদিকে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমি একটা ঘন থকথকে ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারটাকে এভাবে অনবরত ফেটতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিট এটাকে এভাবে ফেটিয়ে যেতে হবে। ফেটিয়ে নিতে নিতে একসময় দেখা যাবে এটা একটু ফুলে উঠেছে বা কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। তবে আপনাদের হাতে যদি সময় থাকে এই ব্যাটারটাকে এভাবে ফেটিয়ে নেওয়ার পরে 5 থেকে 6 মিনিট রেস্টে রেখে দিতে পারেন। তো আমি আর রেস্টে রাখছি না, সঙ্গে সঙ্গে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা মনে হলো আমার কাছে একটু ঘন আছে, তার জন্য আরও 1 টেবিল চামচ পানি দিয়ে দিয়েছি আর হাফ টি স্পুন বেকিং পাউডার দিয়ে দিয়েছি, হাফ টি স্পুন কালো জিরা দিয়ে দিয়েছি। বেকিং পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আর এটাকে কিন্তু রেস্টে রাখা যাবে না। আর আমি দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। একটা চামচে ব্যাটারটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন ব্যাটারটা চামচের সঙ্গে খুব ভালো করে কোট করে আছে, তাহলে বুঝতে হবে ব্যাটারটা একদম পারফেক্ট আছে। এবার একটা করে আলুর চপ ব্যাটারের মধ্যে কোট করে আমি খুবই আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি একটা ডিপ পাতিল নিয়ে নিয়েছি, পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন চপগুলো দিয়ে দিতে হবে। এরকম ডিপ ফ্যানে যদি আপনি আলু চপ বেগুনি ভাজেন, এতে করে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক বেশি ফুলে উঠবে। কারণ হচ্ছে ডিপ ফ্যানের মধ্যে অনেক বেশি তেল থাকে আর আলু চপ বেগুনি ডুবো তেলে ভাজতে হয়। এগুলোকে কোনোভাবে কিন্তু কম তেলে ভাজা যাবে না, কম তেলে ভাজলে কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে না। তো আমি এভাবে করে সবগুলো আলু চপ ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আলুর চপগুলো কতটা ফুলকো হয়েছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আলুর চপটা কতটা ক্রিস্পি হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আলুর চপটা কতটা ক্রিস্পি হয়েছে। চপগুলো গরম গরমে খেতে হবে, এগুলোকে ভেজে রাখা যাবে না। ভেজে রাখার কিছুক্ষণ পরে কিন্তু এই আলু চপগুলো নেতিয়ে যাবে। আর এইবার ইফতারে অবশ্যই আমার আলু চপের রেসিপি ফলো করে তৈরি করবেন, আশা করছি আপনাদের খুবই উপকারে আসবে। আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।